আজকের গুরুত্বপূর্ণ বিষয়, ইসলামে পুরুষের একাধিক বিয়ের প্রকৃত নিয়ম কি? অনেকে বলে Islam পুরুষকে চারটা বিয়ে করতে দিয়েছে, কিন্তু সত্য হল Islam অনুমতি দিয়েছে, উৎসাহ দেয়নি। আর অনুমতিটা এসেছে বিশেষ পরিস্থিতি, ন্যায় বিচার এবং সামাজিক সমস্যা সমাধানের জন্য। আজকের ভিডিওতে বিষয়টি সহজভাবে প্রমাণসহ জানাব।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
প্রথমেই চলুন জেনে নেই পবিত্র Quran এ কি নির্দেশ দেওয়া আছে। Quran এ Surah An Nisa আয়াত 3, আল্লাহ বলেছেন, যদি তোমরা মনে করো ইয়েতিমদের প্রতি ন্যায় বিচার করতে পারবে না, তাহলে তোমরা পছন্দমতো নারীদের মধ্য থেকে 2, 3 বা 4 জনকে বিয়ে করো। আর যদি আশঙ্কা করো যে ন্যায় বিচার করতে পারবে না, তাহলে একজনই। এখানে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। অনুমতি এসেছে সামাজিক কারণে, সংখ্যা সর্বোচ্চ 4, ইচ্ছা মতো নয়, শর্ত হল পূর্ণ ন্যায় বিচার। অন্যদিকে একাধিক স্ত্রীর প্রতি ন্যায় বিচার করা অত্যন্ত কঠিন, সেটা স্বয়ং আল্লাহ Quran এ বলেছেন। একাধিক বিয়ে বাধ্যতামূলক নয়। ইসলামে একাধিক বিয়ে কোনো ফরজ, কোনো সুন্নাহ, কোনো উৎসাহ নয়। এটা একটি অনুমতি মাত্র, নির্দিষ্ট পরিস্থিতিতে সমাজকে সুরক্ষা দেওয়ার জন্য। যেমন যুদ্ধে বহু পুরুষ মারা গেলে নারীদের সুরক্ষা, ইয়েতিম শিশুদের সুরক্ষা, কোনো স্ত্রী দীর্ঘমেয়াদী অসুস্থ, দায়িত্ব পালন অসম্ভব, ব্যক্তিগত সমস্যা যেখানে পরিবার ভেঙে না দিয়ে সমাধান প্রয়োজন। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই মূল শর্ত ন্যায় বিচার এবং দায়িত্ব গ্রহণের ক্ষমতা। ন্যায় বিচার মানে শুধু খরচ দেওয়া নয়, ন্যায় বিচার মানে সময়ের ন্যায় বিচার, মনোযোগের ন্যায় বিচার, থাকা, খাওয়া, পোশাকের ন্যায় বিচার, ঈর্ষা সৃষ্টি না করা, কাউকে অবহেলা না করা। আল্লাহ বলেছেন, তোমরা যতই চেষ্টা করো স্ত্রীদের প্রতি ভালোবাসায় সমান হতে পারবে না। এই জন্য অনেক আলেম বলেন এটা খুব কঠিন দায়িত্ব, সহজ সিদ্ধান্ত নয়। ভুল ধারণা ভাঙা। অনেকে ভাবে Islam পুরুষকে চারটা বিয়ে করতে বলেছে, এটা সম্পূর্ণ ভুল। Islam একাধিক বিয়েকে ব্যক্তিগত আনন্দ বা হাওয়ায় করার অনুমতি দেয়নি। আজকের সমাজে অনেকে এই নিয়ম ভুলভাবে ব্যবহার করে, যা ইসলামের শিক্ষার সম্পূর্ণ বিরুদ্ধে। ইসলামের উদ্দেশ্য হল ন্যায়, ভারসাম্য, সুরক্ষা। কিন্তু যদি একজন পুরুষ এই দায়িত্ব নিতে না পারে, তাহলে ইসলামের নির্দেশ একজনই।
বাস্তবতা: অনেক দেশে মুসলিমরা দ্বিতীয় বিয়ে করতে গেলেই আইনগত সীমা থাকে, কারণ সরকার নিশ্চিত হতে চায় সে ন্যায় বিচার করতে পারবে কিনা। আর বাস্তব সত্য হল, একজন পুরুষ যদি একজন স্ত্রীকেও ঠিকমতো মানসিক ও আর্থিক নিরাপত্তা দিতে না পারে, তাহলে একাধিক বিয়ে তার জন্য হারাম, কারণ সে ইসলামের মূল শর্ত পূরণ করতে পারবে না। ইসলামের শিক্ষা সবসময় ব্যালেন্সড এবং দায়িত্বপূর্ণ। ইসলাম সমাজের সমস্যার সমাধান করে, নারীকে রক্ষা করে, পুরুষকে দায়িত্ব দেয় এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। তাই একাধিক বিয়ে একটি অপশন, কিন্তু এটি অত্যন্ত ভারী দায়িত্ব। পুরুষের একাধিক বিয়ের মূল শিক্ষা হল, ন্যায় ছাড়া কিছুই গ্রহণযোগ্য নয়। আর যদি ন্যায় করা অসম্ভব, তাহলে Quran এর স্পষ্ট নির্দেশ, তাহলে একজনই যথেষ্ট।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।